সালাম আলাইকুম। বিরাট কোহলির একাশি নাম্বার সেঞ্চুরি স্টোন। আচ্ছা, যারা জানি কইছিল কে জানি বিয়ে জানি করতো না, virat kohli যতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেঞ্চুরি না করবে এতদিন বিয়ে করবি না, এরকম কে জানি প্রতিজ্ঞা করছিল ইন্ডিয়াতে এবং কতগুলো মিডিয়াতে দেখছিলাম। বিয়েটা করে লাও, আব্বারে কল দাও, আব্বা আজকে সেঞ্চুরি করে আলছে। স্পেশালি ভাই মন থেকে অনেক ভাল লাগছে, মন থেকে স্পেশালি অনেক ভাল লাগছে। দলের এই একটা সিচুয়েশন, প্রথম ইনিংসটা ইন্ডিয়া যেভাবে মানে যেভাবে ধরাশয়ী হয়েছে দেড়শো রানে, সেক্ষেত্রে তারপরে অস্ট্রেলিয়া কিন্তু সেম হয়েছে, বাট এখান থেকে যে কামব্যাক করা, এই যে কামব্যাক কিং কোহলির যে কামব্যাকটা, এখানে স্পেশালি প্রথমে আমি দেখবো ওপেনারদের রাহুল এবং হচ্ছে জাসওয়াল যে সুন্দর ব্যাটিংটা করেছে, তার পরবর্তীতে ছয় নম্বর ব্যাটসম্যান হিসেবে virat kohli যে ব্যাটিংটা করলো এবং স্পেশালি কোহলির কিং কোহলির সেঞ্চুরি বলে কথা, সারা বিশ্ব ক্রিকেটের বর্তমানে আমার কাছে নাম্বার ওয়ান ব্যাটসম্যান, একসময় সচিন ছিল, তার পরবর্তীতে virat kohli। তো সো তাকে তার সেঞ্চুরিটা অবশ্যই স্পেশাল, অবশ্যই স্পেশাল। তার পিছিয়ে সমালোচনা কিন্তু মাঝখানে এক বছর আগে খুবই সমালোচনা হয়েছিল, মাঝখানে টেস্টে সে রান করতে পারছিল না, ওয়ানডেতেও এরকম সেম অবস্থা, শেষের দশটা ইনিংস যদি দেখেন থার্টি প্লাস স্কোরও নাই তার। সো সেখান থেকে অস্ট্রেলিয়ার মাটিতে দলের বিপর্যয়ের মুহূর্তে একটা সেঞ্চুরি করা কিন্তু কোহলির জন্য স্পেশাল, অনেক কিছু, অনেক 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 স্পেশাল, অনেক স্পেশাল কিছু। সো এই সেঞ্চুরিটা বিরাট কোহলির লাইফে একটা মাইলস্টোন হয়ে থাকবে অবশ্যই। এবং যেটা বলবো আমি, বিরাট কোহলির ক্যারিয়ারের একাশি নাম্বার সেঞ্চুরি, অর্থাৎ এইটটি ওয়ান টেস্টে কিন্তু তিরিশ নাম্বার সেঞ্চুরিটা সে করে ফেললো। তো স্পেশালি যারা বিয়ে করতে চাইছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে যতদিন পর্যন্ত virat kohli century না মারবে, বিয়ে করতে চাইলেন বিয়েটা কিন্তু তাড়াতাড়ি করে আলাম। এবার আইপিএলের ট্রফির পালা, আইপিএলের ট্রফিটাও কিন্তু virat kohli এবার নিয়ে নেবে, কন্ডিশন এরকমটাই দেখাচ্ছে। তো কনগ্রাচুলেশন virat kohli তার একশো হান্ড্রেডের জন্য এবং বিশেষ করে অস্ট্রেলিয়ার সাথে, তাও স্পেশালি মন থেকে virat kohli কন্টিনিউ থাক। virat kohli ক্রিকেটের হচ্ছে স্বর্ণ, বিরাট কোহলির ক্রিকেটের legend, Virat Kohli is a king, king only one king, এটা virat kohli। বিরাট কোহলির সাথে কারো কখনোই তুলনা হয়নি, কখনো হবেও না। পরিশ্রম করে, ডেডিকেটেড পারসন, নিজে বলতেই হবে আপনাকে যে দলের এই বিপর্যয় মুহূর্তে একশো রান বিরাট কোহলির ব্যাট থেকে স্পেশাল, স্পেশাল একদম। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।